আসুন তৈরি করি খুব সহজে কাশ্মীরি আমের আচার। কাঁচা আম থাকতে থাকতেই অবশ্যই আচারটি ঘরে তৈরি করে নেবেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার আজকের রেসিপি কাশ্মীরি আমের আচার। দেখে বুঝতে পারছেন হয়তো কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু এটা খুব সহজে তৈরি করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আচার তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে চুলা জ্বালিয়ে দিয়ে দিলাম এক বোতল ভিনেগার। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি। এই ছোট বোতলের এক বোতল ভিনেগার আমি এখানে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি আদা কুচি এক টেবিল চামচ, সেই সাথে নিয়ে নিলাম শুকনো মরিচের কুচি করা এক টেবিল চামচ। তবে আমি মাঝখানের বিচিগুলো কিন্তু ফেলে দিয়েছি, শুধু উপরের যে পাতলা অংশটা থাকে সেটা এখানে নিয়ে নিয়েছি এরকম টুকরো করে কেটে। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এবার এগুলো ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এগুলো এরকম ফুটে উঠেছে তখন আমি হালকা হাতে আরেকটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে আমি আগে থেকে টুকরো করে কেটে রাখা আমগুলো এখানে দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো আকারে একটু মোটা করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। যে আমগুলোতে আঠি হয়েছে সেই আমটা নেওয়ার চেষ্টা করেছি। দেখুন, এবার আমি এগুলোর সাথে খুব ভালোভাবে আমটাকে মিশিয়ে নিব উল্টে পাল্টে।
উল্টে পাল্টে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ দেখুন কিছুক্ষণ পরে বলক চলে আসছে। আমি আবার একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে সব দিকের আমগুলোই ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য। কিছুক্ষণ পরে পরে এরকম নেড়ে চেড়ে নেওয়ার পরে অনেক পানি বের হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমার আমটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু গলে যাচ্ছে না। এগুলো এরকমই থাকবে, মনে হচ্ছে যে গলে যাবে কিন্তু এগুলো গলে যাবে না। এরপরে আমি সম্পূর্ণ সেদ্ধ হওয়ার পরে চলে আসলাম আপনাদের কাছে।
স্ক্রিনে দেখে হয়তো আপনারা লক্ষ্য করেছেন এই আমটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তবে আমি আমের মধ্যে যে ঝোল বা রসটা রয়েছে সেটা আরেকটু কমিয়ে নিব। প্রায় অনেকক্ষণ জাল করার পরে দেখুন আমের মধ্যে যে ঝোল বা রসটা সেটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে কিন্তু কোনোভাবেই তাড়াহুড়া করে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। আমার আচারটা তৈরি হয়ে গেছে। আমি গরম গরম একটা প্লেটে নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। যখন আচারটা ঠান্ডা হবে তখন আমি একটা কাচের বয়ামে ফ্রিজে সংরক্ষণ করব। দেখতেই পাচ্ছেন আচারটা কতটা ইয়ামি লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।